যে কোনো শাক সবুজ রেখে রান্না করার টিপস আজকে আমি বলে দিব। মাত্র একটি টিপস ফলো করলেই কিন্তু শাকটা এরকম সবুজ থাকবে রান্নার পরেও। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজ আমি চিংড়ি মাছ দিয়ে কলমি শাকের তরকারি রান্না করব। প্রথমে আমি এখানে কলমি শাক নিয়েছি। কলমি শাকগুলো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। শাকগুলো কিন্তু কাটার আগেই ধুয়ে নেবেন। এরপরে আমি এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ নেয়ার পরে আমি শাকগুলো কেটে নিয়েছি। রান্না করতে চুলা চলে আসলাম। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। এবার আমি এখানে দিয়ে দিলাম ফোড়নের জন্য কিছু গোটা জিরা। জিরাটা যখন একটু জাল করে নিব তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এবার ভালোভাবে ভাজি করে নিব। আমি পেঁয়াজগুলো একটু লালচে করে ভাজি করব। এই যে পেঁয়াজগুলো ভাজি হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিলাম রসুন বাটা 1 চামচের মতো। তারপরে দিয়ে দিলাম জিরা বাটা। এই মশলাটা এবার আমি কষিয়ে নিব। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে কষিয়ে নেবেন। এই তো কষানো হয়ে গেছে প্রায়। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব এখনে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা এবার ভালোভাবে মিশিয়ে নিব। এখনে আমি এখানে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো এবার আমি এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাও কষানো হয়ে গেছে, চিংড়ি মাছও ভাজি হয়ে গেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে। আর শাকে কিন্তু কাঁচামরিচ দিলেই টেস্ট বেশি পাওয়া যায় শুকনা মরিচের চাইতে। আর শাকে কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি করে দিবেন, তাহলে দেখবেন খেতে অনেক মজা লাগে। কষানো হয়ে গেছে ভালোভাবে মরিচগুলো। এখন আমি এখানে দিয়ে দিব জল। জলটা দেয়া হয়ে গেছে, এবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন স্বাদ মতো লবণ দিতে হবে। লবণটা দিয়ে এবার জাল করে নিব। গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে 3 থেকে 4 মিনিট জাল করার পরে যখন ঝোলটা ফুটে উঠেছে তখনই আমি কেটে ধুয়ে রাখা সেই শাকগুলো দিয়ে দিলাম। আর এরকম ঝোলের উপরে যদি শাক দিয়ে রান্না করেন তাহলে কিন্তু শাকগুলো সবুজ থাকে। আর শাকগুলো দেওয়ার পরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন না। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে শাকটা কিন্তু ফ্যাকাশে হয়ে যায়। এই তো কথা বলতে বলতে দেখেন তরকারিটা রান্না শেষের দিকে, আর এখনও কিন্তু একেবারে সবুজ রয়েছে শাকটা। দেখেন কতটা সবুজ। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আরও কিছুটা ঝোল আমি শুকিয়ে নিব, কারণ শাককে কিন্তু বেশি ঝোল থাকলে ভালো লাগে না খেতে একটুও। এই তো শাকটা আমার রান্না হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দিব। শাকটা রান্নার পরেও দেখেন কতটা সবুজ রয়েছে। এভাবে রান্না করবেন, আপনাদের শাকও কিন্তু এরকম সবুজ থাকবে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।